Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত Cox's Bazar এ। আজকের দিনের বেশিরভাগ সময়ই কেটেছে রেস্ট নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার জনপ্রিয় Poushee Restaurant এ লাঞ্চ, তারপর বঙ্গোপসাগরে সানসেট দেখা, আর সবশেষে রান্নাঘর রেস্টুরেন্টে ডিনার। তাহলে চলুন ভিডিওটি এনজয় করা যাক। এখন সময় দুপুর দুইটা। আমরা বেরিয়ে পড়লাম হোটেলের রুম থেকে লাঞ্চ করতে যাবার জন্য। আগের ভিডিওতেই ঢাকা থেকে Cox's Bazar আসার জার্নি দেখিয়েছি। আসার পর সকালের নাস্তা করে দুপুর পর্যন্ত রেস্ট করি হোটেলে। এখন যাচ্ছি Cox's Bazar এর ঝাউবনের বিখ্যাত Poushee Restaurant এ। এখানেই আজ আমরা দুপুরের লাঞ্চ করব। আমরা ঝাউবনে যাচ্ছি কার নিয়ে, কিন্তু নর্মালি ঝাউবনে যেতে চাইলে ব্যাটারি চালিত অটোরিকশা বা রিক্সা নিয়ে যেতে হয়। অটোরিকশায় করে যেতে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেবে, আর রিক্সা নিয়ে গেলে হয়তোবা একটু বেশিও নিতে পারে। অটোরিকশায় যেতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। ঝাউবন লাবণী বিচ পয়েন্টের থেকে খুব কাছাকাছি। আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক বন্ধুদের সুবিধার্থে এখন থেকে প্রতিটি ট্যুরের ভিডিওর ডিসক্রিপশনে তার আগের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখব, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন যে এর আগে কি দেখানো হয়েছে। আগের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখব, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা এসে পড়েছি Poushee Restaurant এর সামনে। গাড়ি পার্কিং করে রাখা হলো, চলুন এবার ভিতরে যাই। প্রতিদিন এখানে অসংখ্য লোকজন আসে লাঞ্চ বা ডিনার টাইমে। বিশেষ করে tourist সিজন টাইমে ভিড়টা অনেক বেশিই থাকে। কোনো টেবিলই ফাঁকা নেই, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি যতবারই Cox's Bazar এ এসেছি প্রায় প্রতিবারই এই রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনার করেছি। প্রায় দশ মিনিট পর আমরা বসতে পারলাম।
এখানে অনেক ধরনের খাবার রয়েছে। এটি হলো এই Poushee Restaurant এর মেনু। এর মধ্যে দেখে শুনে আমরা কয়েকটি আইটেমের অর্ডার করলাম। ভাত, ডাল, সবজি, মাছ, মাংস আর এখানকার স্পেশাল চাটনি সব কিছু চলে এসেছে। এবার খাবার পালা। খাবারের শেষে বিল দিয়েছে। আমাদের ছোট বড় পাঁচজনের মোট বিল এসেছে এগারোশো ষাট টাকা। Cox's Bazar এ তুলনামূলকভাবে খাবারের দাম একটু বেশি, তারপরও এখানে কিছুটা কম। চমৎকার একটা লাঞ্চ শেষ করলাম এই Poushee Restaurant এ। এবার বাইরে যাই। লাঞ্চ শেষ করতেই সূর্যের তাপমাত্রা কমতে শুরু করেছে, তাই এবার যাচ্ছি লাবণী বিচ পয়েন্টের দিকে। আর আজ আমরা সেখান থেকেই বঙ্গোপসাগরে সানসেট দেখব। বিচের কাছেই গাড়ি পার্কিং করে এখন যাচ্ছি সামনের দিকে সানসেট দেখতে। এখনও সূর্যাস্ত হতে অনেকটা সময় বাকি, আর এরই মধ্যেই সাগর পাড়ে লোকজন আসতে শুরু করেছে। এখানে প্রচুর লোক জমায়েত হয়েছে বঙ্গোপসাগরের বুকে সূর্যাস্ত দেখতে। এখন সাগরে জোয়ারের সময়, তাই ধীরে ধীরে ঢেউগুলো বড় হয়ে আসছে। অনেকেই এ সময় সাগরের পানিতে গোসল করছে। সাগর পাড়ের এই সাগরের গর্জন শুনতেই হয়তো বারবার ফিরে আসি এই Cox's Bazar এ। কিন্তু বর্তমানে এখানে পর্যটকের সংখ্যা অনেক বেশি, তাই সাগরের গর্জনের আওয়াজের থেকে মানুষের আওয়াজই বেশি। যাই হোক, চলুন এখন সানসেট এনজয় করি।
ধীরে ধীরে সাগরের বুকে হারিয়ে গেল সূর্য, আর এদিকে জোয়ার শুরুর কারণে বড় বড় ঢেউ আসছে। এসব দেখে আর সাগরের গর্জনের আওয়াজ শুনে মনটা যেন ফ্রেশ হয়ে যায়। এ সময় আশপাশে প্রচুর পর্যটক আছে। লাবণী বিচ থেকে কলাতলী বিচ পর্যন্ত কানায় কানায় পূর্ণ পর্যটক। আমার মনে হয় সূর্যাস্তের পর এখানকার সৌন্দর্য আরও বেড়ে যায়, তাই এখানে বসে আরও কিছুক্ষণ সময় উপভোগ করি এই সৌন্দর্য। এখন অন্ধকার নামতে শুরু করেছে, এবার হোটেলে যাবার পালা। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট করি, তারপর আবার ডিনার করতে বেরোবো।
হোটেল থেকে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে বেরিয়ে পড়লাম রাতের ডিনারের জন্য। এখন সময় প্রায় রাত নয়টা। আমরা আবারও যাচ্ছি ঝাউবনের দিকে। এবার যাচ্ছি রান্নাঘর রেস্টুরেন্টে। এটিও Poushee রেস্টুরেন্টের পাশেই। আমরা এসে পড়লাম রান্নাঘর রেস্টুরেন্টের সামনে। প্রথমেই গাড়ি পার্কিং করে নেই। গাড়ি পার্কিং করা হয়েছে, এবার রেস্টুরেন্টের ভিতরে যাই। এই রেস্টুরেন্টটিতে Poushee রেস্টুরেন্টের তুলনায় একটু কম ভিড় থাকে। অনেক টেবিলই ফাঁকা আছে, তাই দেরি না করে একটিতে বসে পড়ি। এখানেও অনেক আইটেমের খাবার রয়েছে। এটি হলো তাদের মেনু। এছাড়াও তাদের কাছ থেকেই জেনে নেওয়া যাক।
গরু, মুরগি, কোরাল, চিংড়ি, রূপচাঁদা, লইট্টা ফ্রাই, ইলিশ মাছ আর বাজি ভর্তার প্যাকেজ বিভিন্ন ধরনের।
ভাজি ভর্তার প্যাকেজ কত? ছোটটা
ছোটোটা হচ্ছে আপনার একশো টাকা।
আচ্ছা, ভাজি ভর্তার যে ইয়েটা আছে প্যাকেজটার মধ্যে কয়টা ভাজি মানে ভর্তা আছে কয়টা?
আপনার দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা আইটেম থাকবে। আচ্ছা, ওইটার একটা প্যাকেজ দেন। গরু নিব।
ভর্তাভাজি ছাড়াও মাছ মাংস অর্ডার করেছি। এখানে খুব আন্তরিকতার সাথেই তারা পরিবেশন করছে, আর ধীরে ধীরে আমাদের অর্ডার করা সবকিছুই নিয়ে আসছে। যাই হোক, এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। খাওয়া দাওয়া শেষ। এখানে আমাদের বিল এসেছে এক হাজার নব্বই টাকা।
আপনার নাম কি?
খুব সুন্দর একটা ডিনার শেষ করে এবার ফিরে যাচ্ছি হোটেলে। আগামীকাল Cox's Bazar এ অনেক জায়গায় ঘুরে দেখব আর মজা করব, তাই হোটেলে গিয়ে জলদি ঘুমাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং Cox's Bazar ট্যুরের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.